হঠাৎ ভ্যাট বৃদ্ধির ফলে বাড়ছে ভোক্তার ব্যয়। মূল্যস্ফীতিতে তেমন প্রভাব না পড়লেও ফাঁকা হচ্ছে ক্রেতার পকেট। যেসব পণ্য এবং সেবায় ভ্যাট বেড়েছে, সিপিআইতে সেসব পণ্যের গুরুত্ব কম। বিপাকে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণী। বিশ্লেষকরা বলছেন, ভ্যাট বৃদ্ধি এবং আয় না বাড়ায় মানুষের টানাপোড়েন বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, উৎপাদন ব্যয় বৃদ্ধির ফলে কমেছে বিক্রি। এতে সার্বিকভাবে ক্ষতির মুখে শিল্প উৎপাদন।
কোনো পক্ষের সঙ্গে আলোচনা ছাড়াই হঠাৎ করে শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়িয়ে দিয়েছে সরকার। আর্থিক টানাপোড়েন কাটিয়ে ওঠাই উদ্দেশ্য। ক্রেতার নিত্য প্রয়োজনীয় পণ্যে শুল্কারোপের ফলে বেড়েছে ব্যয়, কিন্তু এই মূল্য বৃদ্ধিতে কতটা উস্কে যাচ্ছে মূল্যস্ফীতি? গেল জানুয়ারিতে আগের মাসের তুলনায় কিছুটা নিম্নগামী অর্থনীতির এই সূচক, কিন্তু ওই মাস অর্থাৎ নয় জানুয়ারি আসে ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত। প্রশ্ন হচ্ছে, ব্যয় বাড়লেও মূল্যস্ফীতিতে প্রভাব নেই কেন? বলা হচ্ছে, যেসব পণ্যের ভোগ ব্যয় ধরে মূল্যস্ফীতির হিসাব নিরূপণ হয় তার মধ্যে ভ্যাট বৃদ্ধি পাওয়া পণ্যের সংখ্যা কম, তাই মূল্যস্ফীতিতে দৃশ্যমান না হলেও বেড়েছে ব্যয়ের চাপ।
আমাদের মোট ব্যয়ের বড় অংশই যায় আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর। যেমন চালের উপরেই প্রায় আপনার বিশ শতাংশ বাইশ শতাংশের মতো মোট ব্যয় করা হয়, মানে অ্যাভারেজ যে বাস্কেটটা, মোট ব্যয়ের প্রতি মাসে দুই শতাংশ ওই ফলের উপরে ব্যয় করেন, তাহলে তো সিপিআই হিসাবে ওইটার ওয়েট হবে মাত্র দুই শতাংশ। এখানে দশ শতাংশ বাড়লেও সেটা পয়েন্ট জিরো টু দিয়ে মাল্টিপ্লাইড হবে।
দীর্ঘ সময় ধরে উচ্চ মূল্যস্ফীতিতে কষ্টে আছে নির্দিষ্ট আয়ের মানুষ। অনেকেই টেনেছেন চাহিদার লাগাম। স্বাদ আর সাধ্যের হিসাব মেলাতে হিমশিম অবস্থা।
দারিদ্র্যসীমার উপরে আছেন কিন্তু খুব বেশি উপরে নাই, সেই ধরনের পণ্যের তো এখানে খুব বেশি নাই। কাজেই পভার্টির উপরে যে বড় ইম্প্যাক্ট হবে তা না, কিন্তু পভার্টির উপরে ইম্প্যাক্ট না হলেও মানুষ তো এমনি উচ্চ মূল্যস্ফীতির কারণে বেশিরভাগ মানুষই কষ্টের মধ্যে আছে, মানে টানাপোড়েনের মধ্যে আছে, তো সেই যন্ত্রণা তো বাড়বে।
ভ্যাট সহ ব্যবসায় নানান ব্যয় বৃদ্ধির ফলে কমেছে উৎপাদন, ক্রেতারা পণ্য কেনা কমিয়ে দিয়েছেন। এতে একদিকে কমেছে বিনিয়োগ, অন্যদিকে কমছে কর্মসংস্থানও।
প্রান্তিক জনগোষ্ঠীর অবশ্যই ক্ষতি হবে। প্রান্তিক জনগোষ্ঠীর যখন ক্ষতি হবে, প্রান্তিক জনগোষ্ঠীর পারচেজিং পাওয়ার কমে যাবে, তখন রিটেল ইন্ডাস্ট্রি স্লো ডাউন হবে। রিটেল ইন্ডাস্ট্রি স্লো ডাউন হলে ওই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজ যারা সম্পৃক্ত সবার স্লো ডাউন হবে। আপনি দুর্নীতি অগ্রসরে কাজ করছেন, দুর্নীতি কি বন্ধ হয়ে গেছে? আপনি কি বলেন মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি হয় না? আপনি কি মনে করেন এনবিআরে কোনো দুর্নীতি হয় না?
শতাধিক পণ্যের ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে চলছে আলোচনা। চাপের মধ্যে তিন চারটি পণ্য ও সেবায় ভ্যাট আগের জায়গায় নিয়ে এসেছে সরকার। রিমন রহমান, Jamuna news, Dhaka.